শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। Seema Ranna Ghar and Vlog চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কালকে রাত্রে এসে পৌঁছালাম নবদ্বীপ ধামে। আমরা উঠেছি গৌড়ীয় মঠে, গৌড়ীয় মঠে উঠেছি। এই যে দেখো, আর সামনের দিকে ঠাকুরের মন্দির আর পেছন দিকে লজ। মঠে লজ ভাড়া দেয়। আমরা এবার গৌড়ীয় মঠে উঠেছি। এখন নবদ্বীপ পরিক্রমা করব, করে মায়াপুরে চলে যাব। জানি না কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, কারণ মায়াপুর তো ভিতরে মোবাইল অ্যালাউ নেই। আর অনেক জায়গায় গিয়েছি, মোবাইল ইউজ করতে পারিনি। ছোট ছোট ভিডিও করে রেখে দিয়েছি, বাড়িতে গিয়ে পোস্ট করব, তোমরা দেখে নিও। সঙ্গে থাকো, পাশে থেকো আমার। হাই করো। এই যে পুরা মা কালী বাড়ি এসে গেছি নবদ্বীপে। এই যে দেখো, সোনার গৌরাঙ্গ মন্দিরে আসলাম। এই যে বাষট্টি ফুট গৌরাঙ্গ। কি দাঁড়াও দাঁড়াও, বদ্ধ করলাম। ফুট গৌরাঙ্গ দেখতে এসেছি। বাষট্টি না ষাট ফুট, দুটোর একটা হবে, বাষট্টি না হলে ষাট ফুট। আরেকটা জিনিস ষাট ফুট। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি জুম করে দেখো, উনি গেট পাহারা দিচ্ছে। এই যে ষাট ফুট গৌরাঙ্গ দেখো,
ও এটা না, আমি ভাবছি ভিতরে তুমি কিতা জ্বালাও বাবা, জ্বালাও জ্বালাও, ওটা কিছু না।
ষাট ফুট গৌরাঙ্গ দেখো। রাধে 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 রাধে। খুব সুন্দর। দেখো হনুমানজি বসে আছে।
পশুরাও এই গান করছে।
দেখো ব্রহ্মা, ব্রহ্মাজি, গোবর্ধন পর্বত আঙ্গুল দিয়ে তুলে নিয়েছে শ্রীকৃষ্ণ। আর এই যে বাষট্টি ষাট ফুট, বারে বারে বাষট্টি ফুট বাষট্টি ফুট বলছি বন্ধুরা। জগন্নাথজি গেটে দেখো যশোদা মাইয়া গোপালকে শাসন করছে, রাক্ষসীকে বধ করেছে দুধু খেয়ে। গোপাল, কিউট গোপাল। দেখো কি সুন্দর এখানে গান বাজছিল, তার জন্য আমার ভয়েস দিতে হচ্ছে। এই যে পঞ্চতত্ত্ব, মুখে কথা বেজে যাচ্ছে। আর গোপাল সোনা সিংহাসনটা দেখো দোলনাতে দুলছে, কি সুন্দর। নবদ্বীপে অনেকগুলি মন্দির দর্শন করলাম। এই যে অষ্টসখী, রাধাকৃষ্ণ আর অষ্টসখী, দেখবার মতো, মানে চোখ জুড়িয়ে যা গিয়েছে। বিশেষ করে গোপাল সোনাকে দেখে তো আমার মনটা একদম ভরে গেছে।
দেখো
গোপাল সোনা দোলনায় বসে আছে, দোলাতে পারিনি, দুঃখিত।
ছেলে মেয়ে মেয়েরা দেখি।
দেখো নাগের মাথায় আমার গোপাল সোনা নাচু করছে।
নিমাইয়ের জন্মস্থান বন্ধুরা। আমরা প্রবেশ করে নিলাম। দেখো ছনের ছাউনি দেওয়া। দেখো এই নিম গাছের নিচে ছনের ছাউনি দেওয়া। এই ঘরটাতে মহাপ্রভু জন্মগ্রহণ করেছেন। দেখো
দেখো না মা গো, টানা দামড় বেরিয়েছে। নন কই নন।
বাবা ভোলে মহেশ্বরের মন্দির, দেখো ভোলানাথের মন্দির। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ঠাকুর তুমি জানো। দেখো বৃন্দাজি।
মা তুলসী গো মা, প্রণাম নও মা।
আমরা গুপ্ত বৃন্দাবনে প্রবেশ করলাম। নবদ্বীপ একটা গুপ্ত বৃন্দাবন আছে, তোমরাও দর্শন করে নাও বন্ধুরা। খুব সুন্দর, মানে এক একটা মন্দির চোখ ধাঁধানোর মতো। এই যে দৃশ্যটা দেখো, অষ্টসখীকে নিয়ে রাধাকৃষ্ণ কৃষ্ণলীলা করছে গুপ্ত বৃন্দাবন। এই দৃশ্যটা দেখে মানে কি বলবো, জাস্ট ওয়াও, চোখ ধাঁধিয়ে গেল। খুব ভালো লাগছিল এই মন্দিরগুলি। এখন মায়াপুর যাচ্ছি, এই যে স্টিমারে করে স্টিমারে করে মায়াপুর যাচ্ছি।
মায়াপুরে এসে গেছি বন্ধুরা, এই যে মায়াপুর ধামে এসে গেছি।
গেছে ওজন দাঁড়ায় বড় তুলছিলাম।
হুম, এই যে দেখো বাহিরের অংশ, ভিতর থেকে বেরিয়ে গেলাম। আর এই যে নতুন মন্দিরটা, এই যে নতুন এই মন্দিরটা উদ্বোধন হয়েছে। দেখো দেখো এখন বেরিয়ে যাব, মন্দির দর্শন হয়ে গেছে, এখন বেরিয়ে পড়ব। আমরা গৌড়ীয় মঠে উঠেছি নবদ্বীপ। এই যে এই মঠে আমরা উঠেছি, শ্রী নরহরি নিকেতন গৌড়ীয় মঠ, দেবানন্দ গৌড়ীয় মঠ। মন্দির এখন বন্ধ আছে। কত সুন্দর মন্দির, এদিকে আসো, এদিকে আসো, দেখো তুলসী মহারানী, খুব সুন্দর। নবদ্বীপ রাস যেদিন শেষ হয়েছে পরের দিন আমরা গেলাম, তারপর ঠাকুর বিসর্জন দেখলাম, মঠের সামনে দাঁড়িয়েছিলাম। কি সুন্দর সুন্দর মূর্তিগুলি বিসর্জন হচ্ছিল বন্ধুরা, মানে কি বলবো আর, মুখে ভাষা নেই। দেখো এই মূর্তি।
মূর্তিটা দুর্গারই একটা রূপ, লোকে লোকারণ্য। এদিকে অনেকগুলি মেয়েরা মূর্তির পেছন পেছন নাচ করতে করতে যাচ্ছিল। একটু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ক্যামেরাবন্দি করলাম। কীর্তন চলছে বন্ধুরা, কীর্তন চলছে।
দেখি এবার কুমির দেখিনি।